আজ আমি এসেছি বালিগঞ্জ স্টেশনে। বালিগঞ্জে চার নম্বর প্ল্যাটফর্মের পাশেই এই মাছ বাজার বসে থাকে। এটি কলকাতার একটি অন্যতম মাছ বাজার। ভালো ভালো টাটকা ইলিশ মাছ এই মাছ বাজারে পাওয়া যাচ্ছে। বাঙালি মানেই মাছ প্রেমী, তাই বিভিন্ন মাছ বাজার ঘুরে আমি আপনাদের কাছে বিভিন্ন মাছ এবং মাছের দাম সহ বিস্তারিত বিবরণ তুলে ধরি। তাই যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ছোট এবং মাঝারি ইলিশ মাছগুলি পাঁচশো এবং ছশো টাকা কেজি দরে বিক্রি হচ্ছে এবং যেগুলো একটি বড় সাইজের ইলিশ মাছ সেগুলো বিক্রি হচ্ছে আটশো টাকা কেজিতে। তবে এখানে একটা জিনিস লক্ষ্য করা গেল যে ইলিশ মাছগুলো খুবই টাটকা এবং খুব ভালো মানের ইলিশ। কয়েকটি ইলিশ মাছের পেটে ডিমও আছে। এখানে মূলত সামুদ্রিক মাছটাই বেশি পাওয়া যায়। এটা ছিল সন্ধ্যার সময়ের বাজার। সন্ধ্যের সময় এখানে বেশিরভাগ সামুদ্রিক মাছ, বিশেষত ইলিশ মাছটা বেশি বিক্রি হয় সন্ধেবেলা। কিন্তু সকালবেলা এই মাছটা এখানে এই মাছ বাজার বসে, কিন্তু এইখানে সামুদ্রিক মাছ, নোনা মাছ, মিষ্টি জলের মাছ, সমস্ত মাছ পাবেন এই মাছ বাজারে। এখানে খুব ভালো মানের বড় বড় katla মাছ একটা একটা প্রায় পাঁচ থেকে ছ কেজি, সাত কেজি হবে এরকম katla মাছ বিক্রি হচ্ছে তিনশো টাকা কেজি দরে। এখানে ট্যাংরা মাছ একশো টাকা কেজি। এই মাঝারি সাইজের কই মাছগুলো দুশো তিরিশ টাকা কেজি। এই ইলিশ মাছগুলো মাঝারি সাইজের আছে, এর কেজি পাঁচশো টাকা। যদি আপনি katla মাছের ডিম কিনতে চান তবে আলাদাভাবে আপনি katla মাছের শুধু ডিম কিনতে পারবেন। তবে এই মাছগুলোর স্বাদ যতটা ভালো হওয়ার কথা ছিল ততটা ভালো হবে না, কারণ এইগুলো সব বরফ দেওয়া মাছ। বরফ দিয়ে ব্যবসায়ীরা ব্যবসা করে থাকেন, যার জন্য মাছের স্বাদ কিছুটা পরিমাণ হলেও কমে যায়। এই ইলিশ মাছগুলো তুলনামূলক বড় এবং খুবই টাটকা, যার জন্য এর কেজি ছশো টাকা বলছেন। কলকাতার মাছ বাজারের একটা বিশেষ বৈশিষ্ট্য রয়েছে যে কলকাতার মাছ বাজারের মাছ বিক্রেতাদের কাছ থেকে মাছ কিনলে আপনি অনলাইনে পেমেন্ট করতে পারবেন, যা সুবিধা গ্রামাঞ্চলে বা Sundarban অঞ্চলের দিকে তেমনভাবে নেই। তবে Sundarban অঞ্চলে ব্যাপক স্বাদযুক্ত টাটকা যে কোনো মাছ পেয়ে যাবেন এবং তুলনামূলক শহরের থেকে একটু কম দামে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, কারণ কেবলমাত্র আপনাদের জন্যই বিভিন্ন বাজার ঘুরে আমি এই ভিডিও প্রস্তুত করে থাকি। আপনার যদি কোনো অনুষ্ঠানের জন্য বেশি পরিমাণে মাছ লাগে তবে আপনারা এই মাছ বিক্রেতাদের কাছ থেকে যে কোনো মাছ খুব বেশি পরিমাণেও পেয়ে যাবেন। আপনি যদি কোনো অনুষ্ঠানের জন্য মাছ কিনতে চান তাহলে আপনি ফোনে বলে দিলেই আপনার বাড়িতে মাছ পৌঁছে যাবে।
এটি পাইকারি মাছ বাজার নয়, তবে আপনি যদি কোনো অনুষ্ঠানের জন্য মাছ কিনতে চান তবে এই মাছ বিক্রেতাদের কাছ থেকে আপনারা পাইকারি দামে মাছ কিনতে পারবেন। ক্যানিংয়ের দিক থেকে যারা এই মাছ বাজারে আসতে চান তারা শিয়ালদাগামী যে কোনো ট্রেনে আসতে পারবেন এবং শিয়ালদা থেকে যারা এই মাছ বাজারে আসতে চান তারা ক্যানিংগামী যে কোনো ট্রেনে আসতে পারবেন। এই দাদা যে ইলিশ মাছগুলো বিক্রি করছে সেগুলোর সাইজ অত্যন্ত বড় এবং একটা একটা আট ন কেজি করে হবে, যার জন্য এই ইলিশ মাছের দাম আটশো টাকা কেজি বলছেন। এই ইলিশ মাছগুলোর চেহারা অত্যন্ত ভালো এবং খুবই টাটকা, যার জন্য এর দামটা একটু বেশি হয়ে যাচ্ছে।
কাটি তবে তো বলবে। আটশো টাকা এলে, আটশো টাকা এলে, ওই আটশো টাকা কিলো ইলিশ। হয়ে গেল পাতলা। ওই আটশো টাকা, ছশো টাকা, আটশো টাকা না, ভালো মাল আছে দাদা, আটশো টাকা কিলো। ওই আটশো টাকা, আটশো টাকা ইলিশ, ওই আটশো টাকা কিলো ইলিশ থেকে যা। ওই আটশো টাকা কিলো। হালকা ডিম আছে, খালি বলছি ভর্তি ডিম কোথায় হবে কি দাদা? হ্যাঁ, মাছ দিলি না। ওই এক কিলো সাই আটশো টাকা, ছশো টাকা, আটশো ছশো নি। ওই আটশো টাকা, ছশো টাকা, ওই আটশো ছশো বাবু দেখে যান, কালকে পাবেন না, বারোশো হয়ে যাবে। ওই আটশো ছশো, ওই আটশো টাকা, ছশো টাকা, ওই আটশো ছশো, ওই আটশো টাকা,
এই বড় বড় katla মাছগুলি সাড়ে তিনশো থেকে চারশো টাকা কেজি বলছেন।
ওই আটশো ছশো।
দুশো টাকা, তিনশো টাকা, হাম মাথা হাম মাছ দুশো টাকা, ইলিশ চারশো টাকা, ইলিশ চারশো টাকা, আদা দুশো টাকা, ডিম ছাড়া। পিস হ্যাঁ রান্না পুজো। কতটা কটা দেবো? ধরেন না, এটা চাকিয়ে ধরেন, নিতে হবে না, এটা চাকিয়ে ধরেন।
বড় বড় ইলিশ ছশো, বড় বড় ইলিশ ছশো। হয়ে গেল পাঁচশো টাকা, হয়ে গেল কিলো পাঁচশো টাকা।
যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং আমাদের পাশে থাকবেন।